আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এনসিসি ব্যাংকের দুটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট সম্পর্কে বলবো। একটি হচ্ছে ডিপোজিট প্রোডাক্ট এবং একটি হচ্ছে লোন প্রোডাক্ট। যদি আপনি রেটের কথা চিন্তা করেন বা বেনিফিটের কথা চিন্তা করেন, এনসিসি ব্যাংক খুব ভালো ভালো প্রোডাক্ট লঞ্চ করেছে, যেগুলো কাস্টমারদের জন্য খুবই আকর্ষণীয়। আজকে একটি ডিপোজিটের প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটি হচ্ছে এনসিসি ব্যাংকের স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম, যেটা বলে এসএফডিএস। সেই এসএফডিএস এ সাধারণত নর্মাল রেট হচ্ছে 10.5% এবং মেয়েদের ক্ষেত্রে আমরা দেখছি পরমা স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম, সেটির রেট হচ্ছে 11%। এই স্কিমটি একটি মান্থলি স্কিম, যেখানে আপনি প্রত্যেক মাসে মাসে আপনার জমা টাকা থেকে লাভ পাবেন এবং যদি আপনি 1 লক্ষ টাকা রাখেন, প্রতি মাসে প্রায় 920 টাকার মতো মুনাফা আসবে এই স্কিম থেকে। সেটির মেয়াদ 1 বছর, 2 বছর, 3 বছর এবং 5 বছর পর্যন্ত, অর্থাৎ আপনি এই চারটি ইন্টারভেলে যে কোনো মেয়াদের জন্য টাকা রাখতে পারবেন। বর্তমান সময়ে 11% রেট খুবই অ্যাট্রাকটিভ একটা রেট। যারা সঞ্চয়পত্র করতে চান এই রেটের কারণে, বেশি রেটের কারণে, তারা অবশ্যই এসএফডিএসটি করতে পারেন, কারণ সঞ্চয়পত্রে যেহেতু মেয়াদ দীর্ঘমেয়াদে টাকা রাখতে হয় প্রায় 5 বছরের জন্য, সেক্ষেত্রে এসএফডিএসটি একটি বেস্ট অপশন হচ্ছে, বিকল্প হচ্ছে সঞ্চয়পত্রের। সুতরাং আপনার যদি সঞ্চয় বা থেকে থাকে বড় অ্যামাউন্ট বা যে কোনো অ্যামাউন্টের ফান্ডই থাকুক না কেন, অথবা আপনার পেনশন স্কিমের টাকা যদি থাকে, সেক্ষেত্রে আপনারা এনসিসি ব্যাংকের স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিমটি করতে পারেন, মান্থলি স্কিম যেটা আমরা সবাই জানি। সেটি পুরুষদের জন্য 10.5% রেট এবং মেয়েদের জন্য হচ্ছে, নারীদের জন্য হচ্ছে 11% রেট। অবশ্যই খুবই বর্তমান সময়ে একটি আকর্ষণীয় রেট বলা যায়। আরেকটি হচ্ছে লোন প্রোডাক্ট এনসিসি ব্যাংকের, সেটি হচ্ছে এনসিসি ব্যাংকের লোন, হোম লোন। বর্তমানে এনসিসি ব্যাংকের জন্য হোম লোনের রেট হচ্ছে 11.90%, অর্থাৎ 12%-এর কম রেটে আপনি রেসিডেন্সিয়াল হোমের জন্য অথবা কমার্শিয়াল লোন, হোম লোন করার জন্য, হোম নেওয়া, হোম বা বিল্ডিং করার জন্য আপনি মাত্র 11.90% রেটে লোন নিতে পারছেন, যেটা আসলে খুবই অ্যাট্রাকটিভ। কারণ বর্তমান সময়ে যেহেতু ডিপোজিট রেট বেড়ে গেছে, সেক্ষেত্রে সব ব্যাংকেই প্রায় 14, 15, 16% পর্যন্ত ডিপোজিট লোনের উপর ইন্টারেস্ট চার্জ করছে। সেক্ষেত্রে 11.90% ইন্টারেস্ট রেট খুবই অ্যাট্রাকটিভ। সুতরাং আপনার যদি বাড়ি নির্মাণের ইচ্ছা থাকে বা ফ্ল্যাট ক্রয় করার ইচ্ছা থাকে অথবা আপনার আন্ডার কনস্ট্রাকশন কোনো বিল্ডিং থেকে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ এনসিসি ব্যাংকে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আপনি স্পেশাল হোম লোনের রেটটি নিতে পারেন, কারণ এখন এনসিসি ব্যাংকটা হোম লোন ক্যাম্পেইন চলছে। আশা করি এনসিসি ব্যাংকে আপনারা অবশ্যই ভিজিট করবেন এবং আপনার প্রত্যাশিত যেই সেবাটি আপনি নেওয়া দরকার সেটি আপনি নিতে পারবেন। সো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।